আমরা সাতচল্লিশে রক্ত দিয়েছিলাম, একাত্তরে আবার রক্ত দিয়েছিলাম, দুই হাজার চব্বিশে এসে আমরা জুলাই আগস্টে আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাথাতে আবার রক্ত দিয়েছিলাম। কথা বলেন ঠিক কিনা?
বিপ্লবী ফুলগাজীবাসী, গণসমাবেশের পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ মুজাহিদ কমিটি ফুলগাজী উপজেলা শাখার সাধারণ সম্পাদক মাওলানা মুজিবুল হক সিরাজী।
আমাদের রক্তের اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم। দেশ স্বাধীন হওয়ার পিছনে তিনটা স্লোগানকে সামনে রেখে দেশ স্বাধীন হয়েছিল: সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার। এই তিনটা স্লোগানকে সামনে রেখে দেশ স্বাধীন হওয়ার পর থেকে আজকে তেপ্পান্ন চুয়ান্ন বছর পর্যন্ত বাংলাদেশের মানুষ সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার বাংলাদেশে প্রতিষ্ঠা করতে পারে নাই। কথা বলেন ঠিক কিনা? আমাদেরকে নতুন ভাবে আরেকটা সংগ্রাম করতে হবে, আমাদেরকে আরেকটা যুদ্ধ করতে হবে, আমাদেরকে আরেকটা রক্ত দিতে হবে। যেই সংগ্রাম, যেই যুদ্ধ, যেই দেশ স্বাধীন করার জন্য আমরা সাতচল্লিশে রক্ত দিয়েছিলাম, একাত্তরে আবার রক্ত দিয়েছিলাম, দুই হাজার চব্বিশে এসে আমরা জুলাই আগস্টে আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাথাতে আবার রক্ত দিয়েছিলাম। কথা বলেন ঠিক কিনা? আমাদের রক্তের বিনিময়ে, আমাদের জীবনের বিনিময়ে আজকের এই নতুন বাংলাদেশ আমরা পেয়েছি। কথা বলেন ঠিক কিনা? এমন একটা বাংলাদেশের মধ্যে আজকে যদি আবার কেউ আমার এই লাল সবুজ গোলাপি পতাকার দিকে নজর তোলে, তার চক্ষুকে উপড়ে ফেলা হবে। ভারতকে আমরা পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, আমরা তোমাদের সাথে খেলতে রাজি নয়। যদি তোমরা খেলতে আসো, আমরা তোমাদেরকে ছাড় দিব না ইনশাআল্লাহ। আমরা আমাদের জায়গায় প্রস্তুত আছি, সতর্ক আছি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুক। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব।